কিমা দিয়ে কি বানাতে চেয়েছিলাম আর কি বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই জন্য বললাম যে যখন আমি কিমাটি বাসায় তৈরি করি তখন আমার হাজব্যান্ড, আপনাদের ভাই আর কি বলছিল যে কি তৈরি করব, তখন আমি বলেছিলাম যে মোমো তৈরি করব। তখন বলতেছিল আপনাদের ভাইয়া যে না, কাবাব তৈরি করো। তো এই তো সেইভাবে তৈরি করছি, যেহেতু আবদার করেছে। তো আমি এখানে কিমা তৈরি করে নিচ্ছি আর বুটের ডাল এখানে সিদ্ধ করে নিচ্ছি, হাফ মানে আধা বাটি পরিমাণের মতো সিদ্ধ করে নেওয়ার পরে এখন এই বাটা মানে বেটে নিচ্ছি। ডালটা আমি পাটাতে বেটে নিচ্ছি, তারপর সব একসাথে ভালো করে একটা পিষায় নিতে হবে আর কি পাটাতে। তো আমি করে নিয়েছি আর বাকিটুকুই যেভাবে মিশানোর পরে এরকম হয়েছে। আপনারা যদি হঠাৎ করে কেউ কিছু মানে ঘরের মানুষ আবদার করে তো এভাবে করে নিতে পারেন। তো এখানে অ্যাড করে দিচ্ছি একটি ডিম আর হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা আমার হোমমেড গরম মশলা। হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। আর বুটের ডাল সিদ্ধ করার সময় কিন্তু আমি লবণ দিয়েছি, সেই জন্য আমি টেস্ট অনুযায়ী দিয়েছি। এরপর হাফ হাফ চা চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এখানে কিন্তু কাঁচা পেঁয়াজ মানে কুচানো পেঁয়াজও কিন্তু অ্যাড করব। এরপরে যে ধনে পাতা, কাঁচামরিচ, যে যেমন ঝাল খান ঠিক সেরকমই দিবেন। পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। মোট কথা, যখনই মন চাবে যে আপনার এই জিনিসগুলি খাওয়ার জন্য অপেক্ষা করবেন না, বাসা যা আছে তাই দিয়ে কিন্তু এগুলো তৈরি করা যায়। এরপরে এক টেবিল চামচ পরিমাণের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি আর লেবুর রস দিয়ে দিচ্ছি। একটা লেবুর একটা অংশ আর কি ফালি, এক ফালি দিয়ে দিচ্ছি। এরপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে হাতে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি, সরষের তেল। আর ইচ্ছে করলে আপনি পানি দিয়েও মানে হাতে পানি লাগিয়ে তারপর করে নিতে পারেন। আর এই যে দেখুন এরকম একটা সুন্দর শেপ এসেছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী করতে পারেন। আর আমি কিছুটা ভেজে দেখিয়ে দিচ্ছি, বাকিটুকু আমি ফ্রোজেন করে রেখে দিচ্ছি। যে কোনো সময় বের করে বিকেলের নাস্তা হিসেবে কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু এই স্ন্যাক্স হিসেবেও দেওয়া যেতে পারে। এরপরে দেখুন এপিট উপিট করে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর তেল কিন্তু ডুবো তেলে ভাজবো না, হালকা তেল দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে দেখুন এভাবে ফ্রোজেন করে রেখে দিচ্ছি। আমার ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন প্লিজ। আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে কিন্তু আমাকে অনুপ্রেরণা যোগাবে।